আসসালামু আলাইকুম। সুবর্ণচরে বন্যার্তর মাঝে ত্রাণ বিতরণ করলেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি সম্পাদক। সাথে আছে আমি ফারজানা নূপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচরে বন্যার্তর মাঝে খাদ্য ও ত্রাণ বিতরণ করেছেন জাতীয়বাদী কেন্দ্রীয় ছাত্রদলের নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ও পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের উদ্যোগে বন্যা পানিবন্দী মানুষদের মাঝে ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা। শনিবার 24শে আগস্ট ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের উদ্যোগে নোয়াখালী সুবর্ণচর উপজেলা দিনভর একাধিক স্থানে খাবার ও ত্রাণ বিতরণ করা হয়। ত্রাণ বিতরণে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক সুবর্ণচরের কৃতি সন্তান নাসিরউদ্দিন নাসির, সিনিয়র সহসভাপতি আবু আফসাফ মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ স্থানীয় জেলা উপজেলা নেতাকর্মীরা। এছাড়া উপস্থিত ছিলেন সুবর্ণচর উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট ABM Zakaria, সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল, সাংগঠনিক সম্পাদক নিজাম উদ্দিন ফারুক, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সারোয়ার উদ্দিন দিদার, আতিকুল্লাহ অশ্রুসহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ছাত্রদলের উদ্যোগে বন্যার্তদের মাঝে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ যে সকল এলাকায় বন্যা দুর্গত সেই সকল এলাকায় আমরা ত্রাণ এবং খাদ্য সামগ্রী বিতরণ করছি এবং আমাদের খাদ্য সামগ্রী বিতরণ চলমান থাকবে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, বন্যা দুর্গত মানুষকে উদ্ধার, জানমালের নিরাপত্তা ও ত্রাণ সাহায্য বিতরণে কাজ করবে জাতীয়বাদী ছাত্রদলের নেতাকর্মীরা। কেন্দ্রীয় নেতাদের নিয়ে গঠিত টিমের সদস্যরা বন্যা কবলিত এলাকার স্থায়ী নেতাকর্মীদের সঙ্গে সমন্বয় করে উদ্ধার কাজে সহযোগিতা করছেন। একই সাথে কেন্দ্রীয় সংসদে ৫ সদস্যের ৪টি টিম বন্যা দুর্গত জেলাগুলোতে কাজ শুরু করেছে। একসাথে কেন্দ্রীয় সংসদের ৫ সদস্যের ৪টি টিম বন্যা দুর্গত জেলাগুলোতে কাজ শুরু করেছে। এছাড়া গতকাল থেকে বিভিন্ন জেলা শাখার সভাপতি, আহ্বায়ক ও সাধারণ সম্পাদক, সদস্য সচিবকে জেলাভিত্তিক সমন্বয়ের দায়িত্ব পালন করছেন।
কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, সালের পরে এরকম বন্যা হয়নি অনেকে বলছেন। এবং ফেনীতে আমরা গতকাল গিয়েছিলাম, সেখানে খুবই মর্মান্তিক অবস্থা আমরা দেখেছি, মানুষজন গৃহবন্দী এবং অনেকে মারা গিয়েছেন। আমরা গতকাল ফেনীতে ত্রাণ বিতরণ করেছি, আজকেও আমাদের ছাত্রদলের পক্ষ থেকে ত্রাণ বিতরণ হবে। এখন সারা দেশে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সারা দেশে ত্রাণ বিতরণ করা হচ্ছে। তারই অংশ হিসাবে আমরা আজকে এই সুবর্ণচরে এখানে এসেছি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন। তো আজকে আমরা এখানে ত্রাণ বিতরণ করবো সুবর্ণচরের দুইটি জায়গায় এবং সদরের তিনটি জায়গায় বিতরণ করে আগামীকাল আমরা লক্ষ্মীপুর এবং তারপরের দিন আমরা কুমিল্লাতে ত্রাণ বিতরণ করব। এখানে উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা রয়েছেন, ওনারা গতকালও ত্রাণ বিতরণ করেছেন এবং এরপরও ইনশাল্লাহ ত্রাণ বিতরণ করবেন। এবং প্রত্যেকটি মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন আমাদেরকে, যারা ক্ষতিগ্রস্ত
এ তানে এতরাতে দেন না, এই মঞ্জু ভাই এতরাতে দেন। ভাইয়া ডুববে না, ডুববে না, ডুববে না, তুই এদিকে খেলা। এই সেলিম ভাই, এই ইয়া ভাই, এই রাসেল এদিকে দাও না রে ভাই, এদিকে দাও। এ ল ল মনে ল, মনে ল।
দেবা দুইটা আর পাঁচজন লোক দাও, 10টা করে নেবে, আর কোনো কথা বলবো না।
কি আর এ রাতে দুইটা দিব, লুঙ্গি পরে না যা আছে।
কেউ কথা বলবো না ভাই। এই যে দুইজন, এই আরো নামো নামো।
এই সো এ সুমন ভাই কোথায় যাচ্ছেন?
ছেলেগুলো যাইতেছে।
ওই যে ওইখানে। আপনি দেন না কা? এই খলিল ভাই আপনি দেন না কা? যান যান।
কেউ এটা মানতে রাজি না। কি এটা থেকে মানতে রাজি না।
হাজার হাজার লোক দেখলাম, এত মানে ছোট লেগে ভাই নিয়ে আসেন তো ভাই, 20টা 50টা নিয়ে আসেন।
সবাই জায়গা, সবাই জায়গা,
যান যান যান, আপনি যান, যান ভাই, আপনি যান, আপনি যান,
একজন লয়, একজন লয়, বাকি এলা করে দিও। যাও, একজনে লয়, বাকি এলা করে দিও।
শ্যামল হারিয়ে তো, শ্যামল হাসান।
আমরা পিছনে দিয়ে জানি, কিন্তু এত ভিতরে ভিতরে।